আপনার যে ডাক পড়ে, এটা আসলে কি দেখে অর্গানাইজার আপনাকে ডাকে?
যেমন আজকে আমি হ্যাপি ক্লাবের একজন সদস্য মেম্বার, সেই হিসাবে কিন্তু আমাকে আজকে ইনভাইট করেছে এবং আমার সঙ্গে একটা পদবি লাগিয়েছে, সেটা হলো র্যাম্প মডেল। সো এই জন্যই আমাকে ইনভাইটটা করেছে।
বর্তমান আমাদের দেশে যারা মডেল আছে, আমি খুব যতটা আমি মানে বেশ কয়েকজন মডেল, টপ মডেল যারা আছে তাদেরকে নিয়ে অ্যানালাইসিস করার পরে দেখেছি যে তাদের খুব বেশি একটা যে আর্নিং সোর্স তা কিন্তু না। তো এই মডেলদের যে চাকচিক্যময় জীবন, তারা যে সন্ধ্যা হয়ে গেলে বিভিন্ন বার রেস্টুরেন্টে আমরা ফাইভ স্টার দেখতে পাই, তাদের এই আর্নিং এর উৎসটা কোথা থেকে আসে?
এটা আসলে কার আর্নিং কোথা থেকে আসে এটা তো আমি বলতে পারবো না, বাট আমি আমার ফ্যামিলি আছে, আমার যতটুকু আমি চলি আমার ফ্যামিলি দিয়েই মোটামুটি চলি।
আচ্ছা, তাহলে কি আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কি তাহলে নিশ্চয়ই অনেক ভালো একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাই।
মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি। আমার ফ্যামিলি
যদি মধ্যবিত্তই হয়ে থাকে আপনার ফ্যামিলি, সেক্ষেত্রে কিন্তু মনে হয় না যে আমিও মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি ছেলে, কিন্তু আমার কিন্তু ওই অ্যাবিলিটিটা হচ্ছে না যে ফাইভ স্টারে যাবো, আমি এরকম বড় বড় প্রোগ্রাম অর্গানাইজ করবো বা এগুলোতে অ্যাটেন্ড করবো, সেই অ্যাবিলিটি আমার নাই।
আমি
সেক্ষেত্রে আপনার এটা কিভাবে আসে?
আমি তো আসলে প্রোগ্রাম হলো অ্যারেঞ্জ করি নাই, অ্যাজ এ গেস্ট হিসাবে আমি প্রোগ্রামে এসেছি। আর ফাইভ স্টার হোটেল বলতে অনেক সময় দেখা গিয়েছে যে ইনভাইট থাকি, অনেক দাওয়াত থাকে, সেক্ষেত্রে তখন আমার যাওয়া পড়ে। আর আমি ইদানিং এখন ফেয়ার মেলা নিয়ে কাজ করছি, মেলার যে অর্গানাইজার ওনার সঙ্গে যুক্ত হয়েছি কয়েকটা মেলায়।
আচ্ছা, অর্গানাইজার কেন আপনাকে যুক্ত করে তাদের কাছে, এটা একটু জানতে চাই।
আমার ফ্যান ফলোয়ার্স অনেকে আছে, আমি যখন একটা পোস্ট দিই তখন অনেকেই নক করে এবং দেখা গিয়েছে যে স্টল বুকিং হয়ে যায়, স্পন্সর, টাইটেল স্পন্সর অনেকে হয় এই ক্ষেত্রে।
কিন্তু আপনি তো নিজেই বললেন যে আপনি সেরকম মানে অত বড় ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেননি, তাহলে
এখনো তো ওইরকম, এখন আপনি যদি বলেন আড়ং, আপনি বলেন যদি
লোটো থেকে শুরু করে আর্টিজান অনেক ব্র্যান্ডই আছে,
লোটো থেকে, হ্যাঁ অনেক আছে, যেমন হ্যাঁ অনেক আছে। আমি আসলে সবগুলোতে তো কাজ করিনি।
পিজিএস অনেক ব্র্যান্ড আছে, সেগুলোর সঙ্গে কাজ না করেও আপনি পোস্ট করলে এত স্পন্সর আসে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ আছে। আমার তো মোবাইলে কিছু ফলোয়ার্স আছে, সেখান থেকে অনেকেই নক দেয়। অল্প কিছু ফলোয়ার্স আছে, যেমন এই যে আপনারা কত ভালোবাসেন, আমাকে একটা লাইক দেন, এরকম অনেক ফলোয়ার্স আছে যারা আমার ভিডিও দেখে, আমাকে পছন্দ করে। আমি কিছু ছাড়লে তখন তারা ইন্টারেস্ট হয় যে আসলে মেলাটা কোথায় হচ্ছে বা কি প্রোগ্রাম, এই আর কি।
এই যে আপনার যে আপনি লাইফ লিডটা করেন, সেটা কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলির কোনো যদি মানে আমি যদি বলি কর্পোরেট কোনো জব করে, কোনো একটা মেয়ে যদি একটা জব করে, তার মান্থলি স্যালারি যদি 1 লাখ টাকা হয়, তার মান্থলি কিন্তু মানে এভাবে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা বা এটাতে কিন্তু সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনার অর্থের যোগানটা কিভাবে হয়?
তার ফ্যামিলি ব্যবহার করতে পারবে না।
আমি প্রথমেই বলি, আমি খুব মানে দেখা গিয়েছে যে মানে রাস্তাতে যে ভ্যান গাড়িতে যে জিনিস বিক্রি করে সেটাও পরি, নর্মাল ড্রেসও পরি। আমার কোনো ব্র্যান্ড নাই যে বলতে পারবেন না যে আমি অনেক ব্র্যান্ডের এক্সপেন্সিভ জিনিস ইউজ করি, এরকম কিছু নাই। আর আমি টুকিটাকি যাই কাজ করি সেটা দিয়ে মোটামুটি ওই যে আমার যাওয়া আসার যে গাড়ি ভাড়া, এটাই হয় না। আমার মোটামুটি সব কিছু ফ্যামিলি থেকে আসে।
ভবিষ্যতে।